ব্রেকের পর আবার চলে এলাম আমরা, আমাদের যেটা এর আগে ডিসকাশন হচ্ছিল।
আমরা তাহলে এগিয়ে যাই।
Time starts now.
শোন দেখ, আমার সাথে বেশি প্রেম টেম করতে আসিস না, আর খুব একটা সুবিধার মেয়ে নই, দেখে বুঝিস না কি রে তুই। প্রেম করতে হলে অন্য কারোর সাথে কর। আরে সবচেয়ে বড় ব্যাপার হলো কাকে সময় দেবো বল? তোকে পেছনে অলরেডি 20 জন আছে, তাদের সময় দিতে দিতেই আমার দিন কাভার হয়ে যায়। আবার আরেকজন হলে 21 জন হলে বাবা অসম্ভব। 20 জন আগে যা, 20 জনের থেকে যদি একজন কমে যায় তখন দেখবো তোর সাথে প্রেম করা যায় কিনা। শোন, তুই অন্য কারোর সাথে প্রেম কর প্লিজ।
That's it. চলো ঠিক আছে, 1 মিনিটের মধ্যেই বলে দিয়েছি, প্রচুর বলেছি।
হ্যাঁ, Thank you মৌসুমি। এরপরে আমরা আরেকটু এগিয়ে যাব কনফিডেন্স নিয়ে।
তোমার নামটা আরেকবার বলো তো, কনফিডেন্টলি তোমার নামটা বলো।
হাফিজুল মণ্ডল।
এইবারে ঠিক আছে, কারেক্ট আছে।
এই তো এবার আসবে, স্টার্ট।
আমি আমার সঙ্গে তুই প্রেম করতে, মানে তুই আমাকে প্রপোজ করছিস, তো আমি প্রপোজ যদি রাজি হই, মানে যদি রাজি হই তুই কিন্তু থাকতে পারবি না আমার সঙ্গে। তুই থাকতে পারিস বল, আমি তাহলে তোকে প্রপোজ অ্যাকসেপ্ট করবো, মানে গ্রহণ করবো। তো আমি মদ, গাঁজা, ড্রাগস বিভিন্ন রকম নেশা করি এবং আমার এমন একটা মানে কমজোরি পয়েন্ট আছে, শোনার পরে তুই আমার সাইড থেকে দূরে সরে যাবি। আমার মানে সংক্রামক জাতীয় একটা রোগ আছে, সেই রোগটা তোর মধ্যে ছড়িয়ে পড়তে পারে, আমার থেকে দূরে থাক এবং বাঁচতে পারবি। অন্য একটা ছেলে দেখে নে, তুই খুশিতে থাক।
আর কিছু বলার নেই।
না।
আর কি বলবে, পাশ থেকে সরিয়ে টরিয়ে দিচ্ছে, সংক্রামক ব্যাধি ফ্যাধিতে চলে গেছে। ভালো, একটা ইন্টারেস্টিং পয়েন্ট এনেছে যেটা এখন অব্দি কেউ বলেনি।
হ্যাঁ, সেফ খেলে দিয়েছে একদম।
আর গুড। এবার আমরা চলে আসবো আমাদের মাদিকে। তুমি রেডি? চলো।
চলো, your time start now.
দেখো, তুমি আমার সাথে প্রেম করতে আসছো, তোমাকে আগেই একটা কথা বলে দিচ্ছি, আমি কিন্তু ভীষণ বাজে। সব থেকে বড় কথা, আমি বিবাহিত, আমার একটা ছোট বাচ্চা আছে। আমি আজ সকালবেলা একটা ছেলের সাথে ঘুরে বেড়াচ্ছি, বিকেলবেলা একটা ছেলের সাথে ঘুরে বেড়াচ্ছি। এছাড়া কি আমি আমার বাচ্চাকে টাইম দিতে পারছি না, তোমাকে কি করে টাইম দেবো বলো তো? কি করবো, বর আমাকে ছেড়ে চলে গেছে, তুমিও ছেড়ে চলে যাবে, কোনো ব্যাপার না। কিন্তু আমার সকালবেলা একটা ছেলের সাথে ঘুরে বেড়াচ্ছি, দুপুরবেলা একটা ছেলের সাথে ঘুরে বেড়াচ্ছি, বিকেলবেলা একটা ছেলের সাথে ঘুরে বেড়াচ্ছি। এরপরেও যদি আসতে চাও কিছু করার নেই।
নতুন একটা মোচড় এসছে আমাদের গল্পে। এতক্ষণ অবধি আমরা অবিবাহিত প্রেমের দিকে এগোচ্ছিলাম, এবার একজন বিবাহিত মহিলাকে আমরা পেয়েছি, এক্সট্রা ম্যারিটাল একজনকে পেয়ে গেছি, যিনি বলেছেন যে তিনি তার বাচ্চাকেই সময় দিতে পারছেন না, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ, এবার এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার দিকে যাচ্ছি। ওকে, কিন্তু ওনার বয়ফ্রেন্ড যাচ্ছে।
হ্যাঁ, তাদের সময় দিতে গিয়ে বাচ্চাকে সময় দিতে পারছেন। Thank you Snigdha. আমরা এগিয়ে যাব তোমার কাছে। শুভদীপ, কেন প্রেম করবে না?
প্রেম করবি বড্ড চাপের ব্যাপার। ছেলেটা আমি মন্দ নই, ভালোই ছেলেটা, আমি খুবই ভালো ছেলে, কিন্তু ব্যাপারটা হচ্ছে কয়েকটা জিনিস আমার সম্বন্ধে জেনে নে। আমি একটু ওই আর কি, একটু নেশা ফেশা করি, মদ ফদ খাই, বেশি খাই না, সপ্তাহে মাত্র 6 দিন, মাত্র 6টা দিন খাই, আর একটা দিন ওদিন আমি মদ ছুঁই না, শুধু শুকনো নেশা করি, শুধু শুকনো নেশা করি, রাস্তায় পড়ে থাকি, কিন্তু কাউকে ডিস্টার্ব করি না। কিন্তু যদি গায়ে কেউ কিছু ছুঁড়ে মারে বা ইয়ে করে, ওই একটু ঝামেলা ফামেলা লেগে যায়।
10 সেকেন্ড।
সব থেকে বড় কথা জানিস তো, আমার পুরুষদের প্রতি একটু বেশি আকর্ষণ আছে তো মেয়েদের থেকে।
তাই মা
এই তুমি এদিকে আসবে?
সেফ।
না কেন?
তুমি এদিকে আসবে?
এবার দেখো তুমিও সরে এসছো, আমিও সরে এসেছি।
যাকে দেখ কেমন লাগে, এইভাবে একটা অন্য জিনিস হতে চলেছে। যাকে
না কিছু হতে চলেছে না। না এরকম আরেকটা ব্যাপার আছে যে সবাই এরা মোটামুটি একটা কমন পয়েন্ট আছে যে ওই অ্যাডিকশনের ব্যাপারটা যদি চলে আসে তাহলে আর কেউ প্রেম করতে চাইবে না।
একটা জিনিস জানা গেল, প্রেম করতে চাইবে না, তো সেটা আমাদের ভেবে দেখতে হবে।
Is that true?
এই রহস্য সমাধানটা আমি শীঘ্রই করে ফেলবো, কথা দিচ্ছি।
Okay.
তবে যে সপ্তাহের দিনক্ষণ একদম মেপে মেপে নেশা করে, তার নেশাটা কতটা নেশা সেটা আমার একটু সন্দেহ হচ্ছে।
হুম, নেশা না অভ্যেস সেটা বলতে চাইছি।
না না, সে তো মানে সে তো হ্যাঁ ব্যালেন্সড, মানে বুঝতেই পারছে আজকে আমার তরল নেশা, আজকে শুকনো নেশা, আজকে আধা শুকনো নেশা, তাহলে ঠিকই আছে।
তাহলে তো সে ব্যালেন্স। হ্যাঁ শুকনো, হ্যাঁ আজকে আমার শুকনো নেশা।
আমার ওর বলার ভঙ্গিটা খুব ভালো লাগে, ইট ওয়াজ গুড.
হ্যাঁ
আমরা এগিয়ে যাবো পরের জনের কাছে।
আর দেখ, তুই আমাকে প্রপোজ করছিস ঠিক আছে, কিন্তু আমার সম্পর্কে কি তুই সবকিছু জানিস? আমার পাড়ার প্রত্যেকটা লোক জানে, ইভেন স্কুলের সবাই জানে আমি কেমন মেয়ে, ভীষণ বাজে মেয়ে। আমার সকালে একজনের সঙ্গে কথা বলে তার সঙ্গে বিকেলে কথা বলতে ভালো লাগে না, বিকেলে আমার অন্য কারোর সাথে কথা বলতে ভালো লাগে। কাজে তুই যদি এসব কিছুতে এগ্রি করিস ঠিক আছে, অন্য কোনো গার্লফ্রেন্ড তোর আশেপাশে থাকবে না, তুই শুধু আমাকে নিয়ে সারাদিন ভাববি, কিন্তু আমি তোকে নিয়ে ভাববো না। আমি 4-5 জন আরো অনেককে নিয়ে ভাববো।
10 সেকেন্ড
ব্যাস।
এই
ছিল, আরো 10 সেকেন্ড। আমি একটা কথা ওকে জিজ্ঞেস করবো।
হ্যাঁ হ্যাঁ একটা কেন, তুমি যত ইচ্ছে জিজ্ঞেস করতে পারো।
না না, ও বললো যে আমার সকালে <clears throat> একজনের সঙ্গে কথা বললে বিকেলে আর কথা বলতে ইচ্ছে করে না।
হুম,
বিকেলে যদি কথা ছাড়া অন্য কিছু সে করতে চায় তাহলে আপত্তি আছে তোমার? বললো তো সকালে কথা হয়ে গেছে, আর বিকেলে কথা বললে কি
না, আমার
আর বিকেলে আর কথাবার্তা বাড়িয়ে কি লাভ,
হবে? বিকেলে কথা বাড়িয়ে লাভ কি,
না, আমি দেখা
কথা বাড়িয়ে লাভ।
কাজ কথা কম কাজ বেশি। হ্যাঁ,
না, যে প্রপোজাল করতে আসবে আমি তাকে বলবো যে হ্যাঁ আমি দেখা করতে পারবো না, জাস্ট আমি ফোনেই কথা বলবো। তো তার সঙ্গে ফোনে কথা বলে নেক্সট টাইম আবার তার সঙ্গে ভালো লাগবে না, অন্য কারোর সাথে কথা বলবো।
আমাদের সঙ্গে বাকি আছে খালি রাহুল। রাহুল রেডি?
রেডি?
রেডি। আচ্ছা দেখ, আমার সঙ্গে প্রেম করবি তো, কিন্তু আমি কেন প্রেম করব না সেটার কথাটা আগে শোন। আমার এক দাদা আছে জানিস তো, সে একটা বিশাল বড় লোকের মেয়েকে বিয়ে করে বাড়িতে এনেছিল। আর আমার মা এমন মহিলা যে সারাদিন বাড়িতে থেকে ওকে বিভিন্ন রকম কাজ করতে বলতো, কিন্তু কি যেহেতু একটা বড়লোক বাড়ির মেয়ে, কোনো রকম ইয়ে নেই, কিচ্ছু করতে পারেনি। কিন্তু তার পরিণামটা কি হয়েছে জানিস? আজকে তার ডেড বডিটা না মর্গে পড়ে আছে। তুইও তো থাকিস রাজমহলের বাবার হোটেলে খাস, এসে নিয়ে কি পারবি এই বাড়িতে অ্যাডজাস্ট করতে? আর যদি ভাবি বলিস যে আমাকে নিয়ে গিয়ে ঘর জামাই রাখবি, তাহলে এক কাজ করতে পারিস, প্রচণ্ড কৃপণ মানুষ, বাবার হোটেলে থেকে যদি খাওয়াতে পারিস সারা জীবন তাহলে খাবো।
10 সেকেন্ডস।
এবার তুই তোর চয়েস।
তোমার সঙ্গে কি সিদ্ধান্ত যোগাযোগ আছে? কি সব রাখে টাকেও পাচার টাচার করে এরকম কিছু ব্যাপার আছে?
সেটা হ্যাঁ হতে পারে।
না, আসানসোল শিলিগুড়ি এমনি অনেকটা দূর। তাহলে ওর কথা থেকে আমরা যেটা বুঝলাম যে রিস্ক।
না, ওর বেসিক্যালি আপত্তি ছিল না।
Thank you. আমার মনে হয় যে প্রথম ধাপটা আমরা ক্রস করে ফেলেছি।